আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে। নিশ্চয়ই আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি আপনারা বুঝতে পারছেন যে CoinmarketCap থেকে আপনি চাইলে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। তো কিভাবে CoinmarketCap থেকে টাকা ইনকাম হবে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনি যদি আমার স্ক্রিনটা একটু খেয়াল করেন আশা করি আপনি বুঝতে পারবেন যে এখান থেকে আপনারা দেখতেছেন যে হোম অফ ক্রিপ্টো, আপনি কিন্তু বাড়িতে বসে কিন্তু কাজ করতে পারবেন। আপনার হাতে থাকা স্মার্টফোন অথবা ল্যাপটপ অথবা ডেস্কটপের মাধ্যমে আপনি চাইলে CoinmarketCap-এ কাজ করে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। এখান থেকে যদি আপনি টাকা ইনকাম যদি করতে চান তাহলে আপনাকে যেই দুইটা জিনিস আগে লাগবে, এক হচ্ছে আপনার CoinmarketCap কি, এটা আগে আপনাকে বুঝতে হবে। আমি যদি আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে যদি একটু বোঝানোর চেষ্টা করি তাহলে আশা করি যে আপনারা বুঝতে পারবেন যে CoinmarketCap হচ্ছে পৃথিবীতে যতগুলো কয়েন মার্কেট প্লেসে আসতেছে প্রত্যেকটা কয়েনের আপনার হচ্ছে CoinmarketCap-এ কিন্তু আপনার হচ্ছে লিস্টিং করা আছে। পাশাপাশি আপনারা জানেন যে CoinmarketCap কিন্তু বর্তমান সময়ে মানুষকে টাকা ইনকামের জন্য কিন্তু সহযোগিতা করতেছে। তো কিভাবে CoinmarketCap মানুষকে টাকা ইনকামের জন্য সহযোগিতা করতেছে আমি যদি আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি যদি দেখাই তাহলে আশা করি যে আপনারা বুঝতে পারবেন। তো এটা দেখার জন্য আমাদেরকে এভাবে নিচের দিকে আসতে হবে। তো নিচের দিকে আসার পর আপনারা দেখতেছেন এখান থেকে যদি আরেকটু আমরা যদি নিচের দিকে যদি আসি, আরেকটু এভাবে আরেকটু আমাদেরকে নিচের দিকে আসতে হবে। তো নিচের দিকে আসার পর এই জায়গাটা আপনাদেরকে একটু ফলো করতে হবে, তাহলে কিন্তু আপনারা যে আপনাদের যে ইনকাম সেটা কিন্তু আপনি জেনারেট করতে পারবেন। এখান থেকে আপনারা দেখতেছেন এখানে কিন্তু বেশ কয়েকটা কয়েন তারা কিন্তু অ্যানালাইসিস করছে। পাশাপাশি আপনি এখান থেকে দেখতে পারতেছেন যে তাদের যে কোন কয়েন আপনার হচ্ছে কত পার্সেন্ট প্রফিট মানুষকে দিচ্ছে। তো আপনারা শুরুতেই দেখতেছেন যে এখানে কিন্তু আপনার হচ্ছে প্রথম যেই কয়েনটা তারা দিছে MYX finance থেকে, তারা হচ্ছে 1590.67% কিন্তু প্রফিট জেনারেট করছে। পাশাপাশি আপনারা দেখতেছেন এখানে কিন্তু আরেকটা কয়েন আছে যেটা মোস্ট পপুলার কয়েন, সেটা হচ্ছে আপনার সাতোশি অ্যাপস থেকে মাইনিং হয়েছে। পাশাপাশি আপনার হচ্ছে এই কোর কয়েনের মালিক আপনার হচ্ছে সাতোশি নাকামোতো ব্যক্তি। এখান থেকে আপনারা দেখতেছেন যে কোর কয়েন থেকে কত পার্সেন্ট মানুষ হচ্ছে প্রফিট করছে। এখানে আপনারা দেখতেছেন যে এক সপ্তাহে মানুষ কিন্তু এখান থেকে কোর কয়েনটা থেকে শুধুমাত্র প্রফিট করছে 22.61%।
এছাড়াও আপনি যদি আমার স্ক্রিনটা একটু আপনাদেরকে জুম করে দেখানোর যদি আমি চেষ্টা করি, আশা করি যে তাহলে আপনারা আরও ক্লিয়ার হবেন যে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে উইকলি টপ গেইনার, এখানে যতগুলো কয়েন আপনি আমার স্ক্রিনে দেখতে পারতেছেন এই কয়েনগুলো কিন্তু এক সপ্তাহের মধ্যে আপনার হচ্ছে গেইন, মানে মানুষকে প্রফিট দিয়ে গেছে, এরকম তালিকা আপনারা দেখতেছেন যে 20টা কয়েন আছে। তো আপনি চাইলে এই CoinmarketCapটাকে ফলো করে এভাবে কোন কয়েনগুলা মানুষকে বেশি প্রফিট দিচ্ছে এই কয়েনগুলা যদি আপনি বাই করতে পারেন, পাশাপাশি আপনার ক্রিপ্টো ওয়ালেটে যদি রাখতে যদি পারেন, তাহলে আপনি খুব অল্প সময়ের মধ্যে কিন্তু বেশি প্রফিট গেইন করার কিন্তু সম্ভাবনা আছে। আমি যদি আপনাদেরকে একটু জুম করে দেখানোর যদি চেষ্টা যদি করি, আপনারা দেখতেছেন এখান থেকে এই যে দেখুন মাই এক্স ফাইন্যান্স থেকে প্রাইস আপনার হচ্ছে 1.81 US dollar. পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন লাস্ট 7 ডেতে প্রফিট হয়েছে আপনার 1590.65%। আর CoinmarketCap হচ্ছে তাদের 285.59 মিলিয়ন। এরপরে যে কয়েনটা আছে এম এন্ড, এটা হচ্ছে তাদের সংক্ষিপ্ত নাম। এটার বর্তমান প্রাইস আপনার হচ্ছে $1.04। পাশাপাশি আপনারা দেখতেছেন যে এই 7 ডে মানে 7 দিনের মধ্যে মানুষকে তারা হচ্ছে প্রফিট দিছে 45.60%, 60%। আমরা যদি তাদের একটু মার্কেট ক্যাপটা যদি দেখি, এখানে 3.52 বিলিয়ন ডলার। এর নিচে আমরা যদি একটু দেখি প্যান্ডেল যেই কয়েনটা আছে, বর্তমান তাদের প্রাইস $5.19। পাশাপাশি আমরা এখানে যদি একটু দেখি লাস্ট 7 দিনে মানুষকে প্রফিট দিছে 33.90%। তাদের মার্কেট ক্যাপ হচ্ছে বর্তমানে 869.34 মিলিয়ন। এর নিচের যে একটা কয়েন আছে পু এমপি, এই কয়েনটা আপনার হচ্ছে মানুষকে প্রফিট দিচ্ছে, বর্তমান প্রাইসটা যদিও অনেক কম, তবে 7 দিনে প্রফিট মানুষকে তারা দিচ্ছে 31.69%। এদের যদি আমরা একটু মার্কেট ক্যাপটা দেখি 1.18 বিলিয়ন ডলার।
তো এভাবে আপনি চাইলে আপনি আপনার coinmarketcap কে ফলো করে আপনি যদি ক্রিপ্টোকারেন্সি থেকে যদি প্রফিট জেনারেট করতে যদি চান, সেটা হচ্ছে স্পোর্ট অথবা আপনি হচ্ছে ক্রিপ্টোকারেন্সি মাইনিং করে, তাহলে আমি আপনাকে বলবো যে অ্যাট ফার্স্ট আপনি হচ্ছে coinmarketcap কে ফলো করুন। যদি আপনি coinmarketcapটা ভালোভাবে বুঝতে যদি পারেন এবং কোন কয়েন সবসময় আপনার হচ্ছে মানুষকে প্রফিট দিয়ে যাচ্ছে, এই কয়েনগুলো যদি আপনি হোল্ড করতে পারেন, সেটা 7 দিনের জন্য হতে পারে, আপনার হচ্ছে 1 মাসের জন্য হতে পারে, আবার এমনও হতে পারে আপনি 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর, 10 বছর পর্যন্ত আপনি যদি আপনার কয়েনটা হোল্ড করে যদি রাখতে যদি পারেন এই কয়েনগুলো, তাহলে কিন্তু এখান থেকে আপনাদের বিগ প্রফিট হওয়ার সম্ভাবনাটাই সব থেকে বেশি আছে। এর নিচে আপনারা দেখতেছেন যে এখানে কিন্তু অনেকগুলো কয়েন আছে। এর মধ্যে 11 নম্বরে যে কয়েনটা আছে XLM, এটার বর্তমান মার্কেট প্রাইস আপনার হচ্ছে 0.4602 US dollar. পাশাপাশি আমরা এখান থেকে দেখতে পারতেছি লাস্ট 7 ডেতে মানুষকে তারা প্রফিট দিছে 19.26% এবং তাদের মার্কেট ক্যাপ বর্তমানে আমরা দেখতেছি 14.39 বিলিয়ন ডলার। তো এভাবে আমাদেরকে কিন্তু কয়েন খুঁজে খুঁজে আপনারা যদি কিনতে যদি পারেন তাহলে কিন্তু প্রফিট হওয়ার সম্ভাবনাটা বেশি আছে। এছাড়াও আপনি চাইলে এভাবে আরও যদি আপনার কোনো তথ্য যদি লাগে কয়েন সম্পর্কে এবং কোন কয়েন আপনি হচ্ছে কিনলে বেশি বেশি প্রফিট পাবেন, তো আশা করি যে coinmarketcapটা যদি আপনি ভালো মতো একদিন, 2 দিন অথবা 3 দিন, এভাবে 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস অথবা 1-2 বছর বা 3 বছর যদি আপনি coinmarketcapটা যদি বুঝতে যদি পারেন, তাহলে কিন্তু এখান থেকে আপনি খুব অল্প দিনে কিন্তু ভালো কিছু করার সম্ভাবনা থাকতেছে। আমরা বর্তমান সময়ে সকলেই জানি যে বিটকয়েন মানুষকে কিন্তু তাক লাগিয়ে দিচ্ছে, মানে অবাক হয়ে গেছে মানুষ বিটকয়েনের প্রাইস দেখে। যারা বিটকয়েন মাইনিং করছিল তারাও কিন্তু কল্পনা করতে পারে নাই যে এক একটা বিটকয়েন আপনার হচ্ছে 1 লাখ ডলার অতিক্রম করবে, যদিও বর্তমান প্রাইস 1,17,000-18,000 ডলার সামথিং মেবি। তো আশা করি আপনারা coinmarketcapটাকে ফলো করুন, পাশাপাশি নিজে প্রফিট জেনারেট করুন এবং অন্য মানুষকে প্রফিট গেইন করে দেওয়ার চেষ্টা করবেন। ক্রিপ্টো মার্কেটে আপনি হচ্ছে দুইভাবে কাজ করতে পারবেন, এক হচ্ছে ফ্রিতে আপনি প্রফিট করতে পারবেন, দুই আপনি ক্রিপ্টোকারেন্সি বাই করে প্রফিট করার সম্ভাবনাও আছে।
তো আশা করি সবাই বুঝতে পারছেন। এরপরেও যদি বুঝতে আপনাদের কোনো সমস্যা যদি হয় তাহলে আজকের ভিডিওর যে কমেন্ট বক্স থাকবে সেখানে কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন।
ইনশাআল্লাহ আমার যদি জানা যদি থাকে অবশ্যই অ্যান্সার দিয়ে দিব। আজকের এই ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।